বিজেপি কার্ড, এই কার্ড, সেই কার্ড, সেগুলি কোথায়? সেগুলো তো সব তারা তিন হাজার চার হাজার টাকার বিনিময়ে চেয়ারম্যানরা মেম্বাররা বিক্রি করছে। তাও কি তাদের দলীয়, তার ওই কার্ড যে পাইছে তাকে ভোট দিতে হয়েছে, যাইতে হয়েছে, যাক বলবে মিটিং এ যাইতে হয়েছে। এই যে সিস্টেমেটিক একটা নাৎসি কায়দায় যে সমাজটাকে সম্পূর্ণভাবে দূষিত করে ফেলছে, পলিউটেড করে ফেলছে, এটার থেকে যে একটা শুদ্ধি অভিযান হওয়া উচিত ছিল, ডক্টর ইউনূস সেটা ফেল করে গেছেন, সম্পূর্ণভাবে ফেল করে গেছেন। যারা আওয়ামী লীগ করছে তারা টাকা ছড়াচ্ছে, তাদের হাতে শত শত হাজার হাজার কোটি টাকা, সে টাকা দিয়ে এদের এইখানে টাকা দিচ্ছে, ওই রাজনীতিবিদের কাছে পাঠাই দিচ্ছে বিশ লাখ টাকা, ওই সেন্ট্রাল কমিটিতে ক্লেম করে যে সাত কোটি টাকা দিচ্ছি, আবার কি হবে? কিছু হয় না, তাদের তাদেরকে ধরা হয় না, থানা পুলিশ তাদের ধরে না। আজকে শুনলাম একটা ফ্যামিলি গেছে, অনেকগুলি টাকা দিতে হয়েছে পার্কে। তা how come যে নদীর জমি দখল করে পার্ক করছে আওয়ামী লীগ আমলে, সেই পার্কে এখনো সে অপারেট করে? কিভাবে করে? করে কিভাবে? ওই যে টাকা দিয়ে দেয় প্রশাসন। কিসের এই প্রশাসন? প্রশাসনকে ঝেড়ে ই করা দরকার। এটা খুবই দুঃখজনক যে এই কথাটা একজন তরুণ রাজনীতিবিদই বলবো, তার কাছ থেকে এটা আসলো। তাদের একটা বোঝা উচিত যে আওয়ামী লীগের আমলে গত পনেরো বছরে আপনার যে ধরনের অন্যায়, অবিচার, লুটপাট হয়েছে, তাতে যে শুধুমাত্র যে কয়জনকে অভিযুক্ত করা হয়েছে গণহত্যার মামলায়, গণহত্যার মামলায় ধরেন হাজার খানিক লোক অভিযুক্ত হয়েছে, কিন্তু এই যে দেশব্যাপী যে লুটপাট, জমি দখল, ঘাট দখল, চাঁদাবাজি, এর সাথে কমপক্ষে তিন থেকে চার লক্ষ লোক জড়িত ছিল। আমি একটু উদাহরণ দেই, আপনি আমি নিচের থেকেই আসি, যে ইউনিয়ন আওয়ামী লীগ তার কমিটির যত মেম্বার, উপজেলা আওয়ামী লীগ তার কমিটির যত মেম্বার, ডিস্ট্রিক্ট আওয়ামী লীগ তার কমিটির যত মেম্বার, আপনার সেন্ট্রাল কমিটির যত মেম্বার, এবং এদের সাথে যে যুবলীগ আছে, স্বেচ্ছাসেবক লীগ আছে, যুব মহিলা লীগ আছে, কৃষি শ্রমিক লীগ আছে, কৃষক লীগ, আপনি বাই করেন, আমি চ্যালেঞ্জ করে বলতেছি যে কমিটিতে ছিল কিন্তু কোন রকমের দুর্নীতির সাথে জড়িত ছিল না, চাঁদাবাজি করে নাই, টেন্ডারবাজি করে নাই, আপনার জমি দখল করে নাই, চাকরির জন্য টাকা নেয় নাই, এরকম কেউ আছে? যদি থাকে তাকে সসম্মানে আমি স্যালুট করবো যে হ্যাঁ, এত কিছুর মধ্যেও থাকে আপনি করেন নাই। এই লোকগুলির কি হবে? এই লোকগুলি রাজনীতি করার সুযোগ পাবে? তাদের নামে কি মামলা হয়েছে? কয়টা মামলা হয়েছে? অনেক জায়গায় মামলা হয়ই না। এই যে কয়েকটা মামলা দিয়ে রাখছে, এই যে হাই প্রোফাইল কিছু মামলা, হত্যা মামলা দিয়ে রাখছে, কিন্তু আসল যে আসল যে অপরাধী যারা আপনার সেই থানা লেভেলে, উপজেলা লেভেলে, ডিস্ট্রিক্ট লেভেলে, তারা তো সদর্পে ঘুরে বেড়াচ্ছে। তারা একটু এদিক সেদিক থাকে, থানার সাথে একটু লাইন করা আছে, ফাঁড়ির সাথে লাইন করা আছে, তারা তো তাদের চাঁদাবাজি চালাই যাচ্ছে। তারা যেসব জমি খাত দখল করছে ছাড়ছে, কেউই ছাড়ে নাই। কিছু কিছু জায়গায় তারা মানে বেশি চাপের ফলে সরে গেছে, কিন্তু এরা তো বহাল তবিয়তে আছে কেন? আপনি তাদের বিচার করতে চাচ্ছেন না। এখন তাদেরকে আপনি নেবেন, নিয়ে আপনি একটা মানে রুট লেভেলে একটা বেস করবেন, এই সব লোকজন যায় আপনার কমিটিতে আসবে, তারা চেয়ারম্যান হবে, তারা মেম্বার হবে। আপনি সে আইয়ুব খানের সেই কনভেনশন মুসলিম লীগ, জিয়াউর রহমানের সেই জাগো দল, তারপরে বিএনপি এবং এর সাথে যে বিজেপি, সরি এর সাথে বিজেপি তো না, জাতীয় পার্টি, ওই একই।
হুম, হুম।
এই যে এই যে আপনার এই যে কোরাইশির যে দলটা করতে গেছিল, কোরাইশির যে কিংস পার্টি, কিংস পার্টি তৈরি করার জন্য যে পচা, যে নীতিহীন যেসব লোকজন লাগে, সেইগুলিকে ওনারা বলতেছে তাদের হত্যা ছাড়া তাদের মামলা দেয়া, তাদেরকে আপনার রাজনীতি করতে দিবে।
হুম।
এই জিনিসটা ন্যাক্কারজনক, এই জিনিসটাকে প্রতিহত করা উচিত এবং প্রত্যেকটা উপজেলা লেভেলে, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট লেভেলে ট্রাইব্যুনাল করে এইসব ক্রিমিনালদেরকে, তারা যে অন্যায় করছে, অবিচার করছে, যে আপনি দেখেন যে এই কার্ড, দুস্থ ভাতার কার্ড, বিজেপি কার্ড, এই কার্ড সেই কার্ড, সেগুলি কোথায়?
হুম।
সেগুলো তো সব তারা তিন হাজার চার হাজার টাকার বিনিময়ে চেয়ারম্যানরা মেম্বাররা বিক্রি করছে, তাও কি তাদের দলীয়, তার ওই কার্ড যে পাইছে তাকে ভোট দিতে হয়েছে, যাইতে হয়েছে, যা বলবে মিটিংয়ে যাইতে হয়েছে।
হুম।
এই যে সিস্টেমেটিক একটা নাৎসি কায়দায় যে সমাজটাকে সম্পূর্ণভাবে দূষিত করে ফেলছে, পলিউটেড করে ফেলছে, এটার থেকে যে একটা শুদ্ধি অভিযান হওয়া উচিত ছিল, ডক্টর ইউনূস সেটা ফেল করে গেছেন, সম্পূর্ণভাবে ফেল করে গেছেন। ফেল করে উনি কোথার থেকে বস্তা বস্তা কতগুলি কমিটি করছে, সে কমিটির উদ্ভট সব ই দেয়, পরামর্শ দেয় দেশটাকে চারটে প্রদেশে করবে, আবার আর একজন দিতেছে যে আপার দুইটা আপনার ই করতে হবে, চেম্বার করতে হবে, ইত্যাদি ইত্যাদি উদ্ভট সব জিনিস দিয়া এলোমেলো করে ফেলাইছে। এগুলো সব বাদ রেখে তাদের দরকার, আমি এই তরুণ যারা যারা ক্ষমতায় আসছে, তাদের ছাত্ররা যারা ক্ষমতায় আসছে বা তারা বিভিন্ন কমিটিতে আছে, তাদেরকে বলবো শুদ্ধি অভিযান চালু করো, শুদ্ধি অভিযান চালু করো।
দল দল করবে।
যত রকমের দুর্নীতি ছিল
কিন্তু শুদ্ধি অভিযান চালু করবে, কিন্তু তাদের মধ্যেও তো আমরা জানি যে তাদের মধ্যেও তো ছাত্রলীগ ঢুকে গেছে, আওয়ামী লীগের লোকজন আছে। তারাও তো এই যে কমিশনার চেয়ারম্যানদেরকে নিয়ে মিটিং করেছিল।
না, ঢুকে গেছে কেন? আপনি সরকার সেখানে কোন রকমের উদ্যোগ নেয় নাই যে ক্রিমিনালদেরকে ধরার জন্য। আপনি কোন একটা একটা উপজেলার দেন, শিবচরের কথা বলেন, যারা আওয়ামী লীগ করছে, তারা টাকা ছড়াচ্ছে, তাদের হাতে শত শত হাজার হাজার কোটি টাকা, সে টাকা দিয়ে এদের এইখানে টাকা দিচ্ছে, ওই রাজনীতিবিদের কাছে পাঠাই দিচ্ছে বিশ লাখ টাকা, ওই সেন্ট্রাল কমিটিতে ক্লেম করে যে সাত কোটি টাকা দিচ্ছি, আবার কি হবে?
হুম। হুম। হুম।
কিছু হয় না, তাদের তাদেরকে ধরা হয় না, থানা পুলিশ তাদের ধরে না। আপনি শিবচর আর ভাঙ্গার মাঝে একটা জায়গা আছে, সেই জায়গাটায় একজন অন্ধ সন্ত্রাসী আছে, তাকে কানা চৌধুরী বলে।
হুম।
এই কানা চৌধুরীর অত্যাচারে, এই কানা চৌধুরীর অত্যাচারে সে বিশাল বাহিনী করে ফেলাইছে, লুটেরা মানে খুনি বাহিনী। কেউ তার বিরুদ্ধে কথা বলে তাদেরকে এখনো মাইর দেয়। ওই কানা চৌধুরী ঢাকায় বসে ফোন দিয়ে দেয়, তার বাড়ি ঘেরাও হয়ে যায়, তার এখনো সে লুটপাট করায়, এখনো সে সেই সূর্যনগর বাজারে তার লোকেরা চাঁদাবাজি করে, কিছু করার নাই। পুলিশ পুলিশে বললে পুলিশ বলে আমরা কি করব, তার তো পাওয়া যায় না, এই সেই। এই যে আমি একটা উদাহরণ দিলাম, যে এক হাজার বিঘা জমি দখল করে, একেবারে অন্যের জমি দখল করে, সরকারি জমি দখল করে সেখানে সে আপনার ই করে, কি বলে, এই তার ছেলের নামে আইম্যান আইল্যান্ড রেখে দিচ্ছে। এগুলি অনেকবার লোকে জানে, কিন্তু কেউ ধরতে পারে না। ধরে না কেন? ওই যে টাকা দিয়ে সবকিছু বন্ধ করে ফেলেছে। আর এক সন্ত্রাসী, সে নদীর জমি দখল করে পার্ক, সে পার্ক করছে, সে পার্কে ঢুকতে পঞ্চাশ টাকা করে লাগে। নদীর পার্ক হইতে পারে, কিন্তু সেটা পাবলিকের পার্ক হবে। সেখানে আমি আজকে শুনলাম, আজকে শুনলাম একটা ফ্যামিলি গেছে, অনেকগুলি টাকা দিতে হয়েছে পার্কে। তা how come যে নদীর জমি দখল করে পার্ক করছে আওয়ামী লীগ আমলে, সেই পার্কে এখনো সে অপারেট করে? কিভাবে করে? করে কিভাবে? ওই যে টাকা দিয়ে দেয় প্রশাসন। কিসের এই প্রশাসন? এই প্রশাসনকে ঝেড়ে ই করা দরকার। এই যে শিবচরের প্রশাসন, শিবচরের প্রশাসনের সহায়তায়, এই শিবচরের প্রশাসনের সহায়তায় এই আওয়ামী লীগের এই লোকগুলি তারপরে দল করছে। তারা ওই শেখ হাসিনার আশায় তাকাই আছে, শেখ হাসিনা আসবে, আমরা আমাদের জন্য নামে একটা সন্ত্রাসী সংগঠন করছে, সেই সংগঠন সব জায়গায় ছড়াইতেছে, দে আর লিস্ট করতেছে কারে কারে জবাই করা হবে শেখ হাসিনা আসলে। সুতরাং গ্রামের দিকে এই যে একটা টেরর সৃষ্টি হয়েছে, এই টেররকে এই টেররকে আপনার থামাইতে হবে। সে থামাইতে পারে কিন্তু শুধু ছাত্ররা না, কারণ অনেক জায়গায় তো ছাত্রদের কোনো ই ছিল না। যেমন একশো তিরিশটা থানায় অ্যাকচুয়ালি আন্দোলন হয়েছে, গ্রামের দিকে তো এই আন্দোলনটা হয় নাই। সেই জন্য সরকারের উচিত ইমিডিয়েটলি এই বিষয়টার দিকে নজর দেয়া। তারা ট্রাইব্যুনাল করে না কেন? তারা ট্রাইব্যুনাল করবে, ধরবে তিন চার লক্ষ না ধরুক পঞ্চাশ হাজার ধরে সাত আট বছরের জেল দিয়ে দেবে। এগুলির ওই চুলচেরা বিশ্লেষণের দরকার নাই, সবাই জানে, সবাই জানে যে কে কে এই লুটপাট করছে, এখনো করে।